আচ্ছা, আপনি বলেন সিঙ্গেল ফেজ আর থ্রি ফেজ এর মধ্যে পার্থক্য কি? আচ্ছা, রিভার্স ফরওয়ার্ড। হ্যাঁ, আমরা যখন ফরওয়ার্ড চলে তখন তো রিভার্স চালাতে চাই, তা কি করতে হবে?
জি স্যার।
XLP আর PVC কেবলের মধ্যে পার্থক্য বলেন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নকির।
নকির আহমেদ। দেশের বাড়ি কোথায়?
স্যার, দেশের বাড়ি হচ্ছে ভৈরব কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা ঠিক আছে, বলেন ক্লাম মিটার না ক্লাম মিটার না যদি আমরা আসলে মূলত কোন কোন কাজে ব্যবহার করি?
জি স্যার, ক্লাব মিটার। ক্লাব মিটার দিয়ে আমরা এনসিবি, নন কন্ট্যাক্ট ভোল্টেজ, তারপর হচ্ছে resistance, diode, continuity, capacitor, voltage, AC voltage, DC voltage, frequency, হচ্ছে এম্পিয়ার পরিমাপ করে থাকি।
যদি এমপিআর পরিমাপ করি তাহলে কিভাবে ধরি আমরা ডেটা?
এম্পিয়ার পরিমাপ করলে হচ্ছে ধর স্যার এম্পিয়ারে ফার্স্ট হচ্ছে এম্পিয়ারে সিলেকশন করতে হবে। এম্পিয়ারে সিলেকশন করার পরে কোনো একটা ক্যাবলের একটা একটা ক্যাবলের ভিতরে ধরতে হবে, তাহলে এই ক্যাবলে এম্পিয়ার দেখাবে।
পরিমাপ করতে হবে।
জি স্যার, কারেন্ট।
আচ্ছা, ফ্রিকোয়েন্সি কাকে বলে?
ফ্রিকোয়েন্সি হচ্ছে কোনো কম্পন প্রতি সেকেন্ডে যতবার কম্পিত হয় তাকে ফ্রিকোয়েন্সি।
ফ্রিকোয়েন্সি বলে, তাই না? আচ্ছা, আপনি বলেন সিঙ্গেল ফেজ আর থ্রি ফেজ এর মধ্যে পার্থক্য কি?
সিঙ্গেল ফেজ হচ্ছে স্যার, সিঙ্গেল ফেজ হচ্ছে একটা লাইন দিয়ে কারেন্ট প্রবাহিত হয় আর অন্য লাইন দিয়ে ফিরে আসে। থ্রি ফেজ সিস্টেমে হচ্ছে তিনটি লাইন দিয়ে কারেন্ট প্রবাহিত হয়। আর সিঙ্গেল ফেজে হচ্ছে ভোল্টেজ হচ্ছে 400, ভোল্টেজ হচ্ছে 230, আর থ্রি ফেজে হচ্ছে ভোল্টেজ হচ্ছে 400। থ্রি ফেজ সিস্টেমের কর্মদক্ষতা বেশি আর কি, আর সিঙ্গেল ফেজের কর্মদক্ষতা কম। থ্রি ফেজ সিস্টেম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়াল ক্ষেত্রে ব্যবহার করে থাকি। সিঙ্গেল ফেজ হচ্ছে সাধারণত বাসা বাড়িতে ব্যবহার করা হয়ে থাকে।
আচ্ছা, পাওয়ার ওয়ারিং কাকে বলে?
পাওয়ার ওয়ারিং হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ও কমার্শিয়াল ওয়ারিংয়ের জন্য যে সমস্ত সিস্টেম বা তারের পদ্ধতি ব্যবহার করা হয় তাকে পাওয়ার ওয়ারিং বলে।
পাওয়ার ওয়ারিং কত প্রকার, কি কি?
পাওয়ার ওয়ারিং হচ্ছে চার প্রকার: Trunking wiring, ducting wiring, catenary এবং কেবল।
আচ্ছা, টাইমার আর রিলের মধ্যে পার্থক্য কি?
টাইমার হচ্ছে এমন একটি সুইচিং ডিভাইস যা টাইম কাউন্ট হওয়ার পর সুইচটি অন অফ করে আর কি। আর রিলে হচ্ছে রিলেটা কয়েল টার্মিনালে পাওয়ার দিলে মানে টাইম কাউন্ট না, মানে যেই সময় কয়েল টার্মিনালে পাওয়ার দিবেন তারপর হচ্ছে রিলেটি অপারেট হবে।
ম্যাগনেটিক কন্ট্রোলের কাজ কি?
ম্যাগনেটিক কন্ডাক্টর হচ্ছে এক প্রকার ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইস যার কয়েল টার্মিনালে পাওয়ার দিলে ম্যাগনেটিক কন্ডাক্টর সুইচিং করে।
আচ্ছা, ম্যাগনেটিক কন্ট্রোলটা মূলত কি কি কাজে ব্যবহার করে?
ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করা হচ্ছে উচ্চ কারেন্ট সম্পন্ন বহন সম্পন্ন লোডকে চালানোর জন্য, যেমন
যেমন মোটর, হিটার, তারপর বিভিন্ন যে ভারী লোডগুলো আছে সেক্ষেত্রে আমরা কি করি?
জি ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করি।
ম্যাগনেটিক কন্ট্রোলটা সুইচিং হিসেবে ব্যবহার করি। আচ্ছা, রিভার্স ফরওয়ার্ড। হ্যাঁ, আমরা যখন ফরওয়ার্ড চলে তখন তো রিভার্স চালাতে চাই, তা কি করতে হবে?
জি প্রথম হচ্ছে হলো ফরওয়ার্ড, প্রথম হচ্ছে পুশ বাটন অফ করতে হবে, তারপর হচ্ছে ফরওয়ার্ডে চালাতে হবে।
হ্যাঁ, ফরওয়ার্ডে চলবে। এখন আমি চালাচ্ছি রিভার্সে চালাইছি, রিভার্সে উল্টা পাল্টা ঘোরাতে চাই, কি করতে হবে?
রিভার্সে ঘোরালে লাইন একটি ফেজ ঘুরে দিতে হবে,
যে কোনো একটি ফেজ
একটি ফেজ ঘুরে দিলে কি উল্টা হবে, তাই না?
ঘুরে দিতে। জি স্যার।
আচ্ছা, ATS অর্থ কি?
Automatic transfer switch.
ATSটা কেন ব্যবহার করে?
দুইটা লাইন ব্যবহার করার জন্য, গ্রিড লাইন অথবা জেনারেটর লাইন।
সব দুটোই জানা।
এমডি বোর্ডে কি কি থাকে?
এমডিবি বোর্ডে থাকে হলো বাস বার থাকে, সাপোর্ট বাস বার সাপোর্টার থাকে, তারপর হচ্ছে বাস বার থাকে, তারপর হচ্ছিল সিটি থাকে, তারপরে হচ্ছিল মিটারিং ইনস্ট্রুমেন্ট থাকে, তারপর হচ্ছিল এমসিসিবি থাকে।
সিটি মূলত কি কাজ করে?
সিটি হচ্ছে হাই কারেন্টকে লো করে পরিমাপ করার জন্য সিটি ব্যবহার করেছে।
সিটি রেশিও বলতে কি বোঝায়?
সিটি রেশিও হচ্ছে প্রাইমারি কয়েলে কারেন্ট এবং সেকেন্ডারি কয়েলে কারেন্টের অনুপাতকে সিটি বলে, সিটি রেশিও বলে।
এমডিবি অর্থ কি?
Main distribution board.
KVAR অর্থ কি?
কেভি হচ্ছে কিলো বিদা ভোল্টেজ, এ হচ্ছে অ্যাম্পিয়ার আর আর হচ্ছে রিঅ্যাক্টিভ।
আচ্ছা, পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য যে মালামালগুলো লাগে বলতে পারবেন কি কি লাগে?
পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভের জন্য হচ্ছে power factor improve capacitor প্রয়োজন হয়, তারপর হচ্ছিল ম্যাগনেটিক কন্ডাক্টর, তারপর হচ্ছিল ম্যাগনেটিক কন্ডাক্টর, তারপরে হচ্ছে এমসিবি প্রয়োজন হয়, তারপরে হচ্ছিল
পিএফআই রিলে প্রয়োজন হয় না?
PFI relay.
PFI Relay, হ্যাঁ।
PFI relay.
আচ্ছা, ট্রান্সফরমার ব্যবহার অনুযায়ী কয় প্রকার?
ট্রান্সফরমার ব্যবহার অনুযায়ী হচ্ছে তিন প্রকার: পাওয়ার ট্রান্সফরমার, ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার এবং ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার।
কি কি?
আর ভোল্টেজ অনুসারে কি কি?
ভোল্টেজ অনুযায়ী তিন প্রকার: স্টেপ আপ, স্টেপ ডাউন এবং আইসোলেশন।
আইসোলেশন ট্রান্সফরমার বলতে কি বুঝেন?
আইসোলেশন ট্রান্সফরমার থেকে প্রাইমারি এবং সেকেন্ডারি কয়েলে কারেন্ট সমান থাকে, তাকে isolation transformer.
আর step up transformer
Step up transformer হচ্ছে প্রাইমারিতে কারেন্ট ভোল্টেজ কম এবং সেকেন্ডারিতে ভোল্টেজ বেশি থাকে।
আর স্টেপ ডাউন ট্রান্সফরমার
সেকেন্ডারি প্রাইমারিতে ভোল্টেজ বেশি, সেকেন্ডারিতে ভোল্টেজ কম থাকে।
সেকেন্ডারিতে ভোল্টেজ কম থাকে নাকি? ইনসুলেটরটা কি মূলত?
ইনসুলেটর হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী হচ্ছে ইনসুলেটর এক পোল থেকে অন্য পোলে বিদ্যুৎ ট্রান্সমিশন করার সময় পোলের প্রয়োজনে পোলে যেন সরাসরি কারেন্ট চলে না আসে, এই জন্য ইনসুলেটর ব্যবহার করা হয়।
ইনসুলেটর ব্যবহার করে, এটার নাম কি?
এটা হচ্ছে গাই ইনসুলেটর।
গাই ইনসুলেটরটা কোথায় ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়?
এটা হচ্ছে গাই লাইনে ব্যবহার করা হয় পোলকে দেওয়ার জন্য আর কি, টানা দেওয়ার জন্য।
টানা দেওয়ার জন্য। টানা দেওয়ার জন্য। এটি কি কারেন্ট প্রবাহিত করে? লিকেজ কারেন্ট প্রবাহিত করে?
না, এটা লিকেজ কারেন্ট প্রভাবিত
লিকেজ কারেন্ট প্রবাহিত করে না, বন্ধ করে নাকি?
করে না। জি স্যার।
এক্সএলপি আর পিভিসি কেবলের মধ্যে পার্থক্য বলেন।
এক্সএলপি হচ্ছে cross link polythene, PVC polyvinyl chloride. XLP হচ্ছে বিদ্যুৎ পরিবাহীর জন্য পরিবাহিতা মানে অধিক বিদ্যুৎকে পরিবহন করতে সক্ষম। পিভিসি হচ্ছে তুলনামূলকভাবে কম ভোল্টেজের বিদ্যুৎ মানে ইয়ে করেছে, নিম্ন ভোল্টেজ, উচ্চ ভোল্টেজ এবং মধ্যম ভোল্টেজের জন্য এক্সএলপি ব্যবহার করে থাকে। তারপর হচ্ছে নিম্ন ভোল্টেজ এবং মধ্যম ভোল্টেজের জন্য পিভিসি ব্যবহার করে থাকে। পিভিসি হচ্ছে XLP হচ্ছে তুলনামূলকভাবে তাপমাত্রা বেশি সহ্য করতে পারে, আর পিভিসি হচ্ছে তুলনামূলকভাবে কম সহ্য করতে পারে।
সহ্য করা ক্ষমতা।
পরিবেশগত আর্দ্রতা এবং পরিবেশগত ক্ষতির বিরুদ্ধে XLP বেশি সুরক্ষা দেয় এবং পিভিসি তুলনামূলকভাবে কম সুরক্ষা দেয়। XLP ব্যবহার করা হয় হচ্ছে ওভারহেড লাইনের কেবলগুলোতে XLP ব্যবহার করা হয়, পিভিসি সাধারণত house ওয়্যারিং এর কেবলগুলোতে ব্যবহার করা হয়।
কন্ডাক্টর বলতে কি বুঝেন?
কন্ডাক্টর হচ্ছে পরিবাহী, যার ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে।